ও লোক নেই। বাহ, দরজাটা লাগিয়ে দিই। কি সুন্দর বাড়ি, বাহ কি সুন্দর ভালো বই, পুরোনো দিনের বই এগুলো। এটা আবার কি ক্যালকুলেশন? পুরোনো দিনের বইগুলো। যাই একটা ঘরে নিয়ে যাই, বসে বসে পড়বো। তার আগে চা বানিয়ে নিয়ে যাই। না, একটু কোল্ড ড্রিঙ্কসই খেয়ে নিই। গ্লাসটাকে ধুয়ে নিই, হয়ে গেছে। এবার বই পড়বো আর খাবো। যাই, মজা। যাই বসি। আহ মজার। আরে ইলেকট্রিসিটি চলে গেল, কালকে মিস্ত্রি আনতে হবে। ও কারেন্টটা চলে যায়, কালকে মিস্ত্রি আনবো, সব বাসার যত সমস্যা আছে সব ঠিক করে ফেলবো, তাহলেই তো হয়ে যায়। ডাক দিল কে? দেখে আসি। এই সময় কি ডাক দিবে এত বিকেলবেলা? আমাকে তো কেউ চেনে না, ঢাকায় তো আমি মাত্র দুই দিন হলো আসলাম। যাই, কে আপনি?
বিপদ, ভীষণ বিপদ।
বিপদ? কিসের বিপদ? কার বিপদ? আপনি কি সব বাজে বাজে কথা বলছেন?
এই বাড়িতে বিষ ভূতের আসর আছে, এখানে এসে কেউ থাকতে পারে না। আপনি চলে যান।
কি সব বাজে বাজে কথা বলছেন? কি সব কথা বলে গেল? ভূত আবার কিছু হয় নাকি? হ্যাঁ, কি সব বলে গেল? এই পুতুলটা আবার কার?
রান্নাঘরটা কি সুন্দর আছে। এটা কি ছিল? কে? এরকম কি হচ্ছে আমার সাথে?
গো।
গো। গো। সুরার বই এটি। ভোরের আলো ফুটবে কবে? ভোর হবে কবে? সবকিছু ভেঙে পড়ে যাচ্ছে।
আমি
কুকুরুকু কুকুরুকু। না, এটা তো মুরগির আওয়াজ না।
আমি আপনার প্রতিবেশী, দরজা খুলুন।
কিন্তু এখানে তো কেউ আমার নাম জানে না।
আর কোনো ভয় নেই, আমি আপনার প্রতিবেশী। দরজা খুল, দরজা খুল।
দরজাটা ভেঙে পড়বো, দরজাটা ভেঙে পড়বে।
কুকুরুকু।
মুরগি ডেকেছে, শহরের কোন এক জায়গা থেকে হয়তো আজান দিচ্ছে। সব অশুভ শক্তির বিনাশ ঘটে গেছে। আজকের মধ্যে বাসা ছেড়ে দিতে হবে, চলে যাব।
এই অশুভ বাড়িতে আর এক মুহূর্ত থাকা যাবে না। এই বাড়িতে ভূত আছে, এই বাড়িতে ভূত আছে, এই বাড়িতে ভূত আছে। এটি ছিল আমাদের একটি ভয়ঙ্কর এক রাত মুভি। তো তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে বলবে। আর এটা তোমাদের জন্য অনেক কষ্ট করে আমরা বানিয়েছি। Please like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলটিকে অনেক বড় করে তুলবেন এবং আমাদের পাশে দাঁড়িয়ে থাকবেন, যাতে আমরা আপনাদের জন্য আরও অনেক মজার মজার ভিডিও বানাতে পারি। তো গাইস, এখন চলুন দেখি ভূতের সাথে দেখা করে আসি।
লাইক সাবস্ক্রাইব, আরে লাইক সাবস্ক্রাইব না করলে আপনাদের বাসায় রাত্রে তিনটা এসে পড়বো।